আজকের প্রথম গল্পটি আসছে বেঙ্গালুরুর বহঙ্করি এলাকা থেকে। এই ঘটনা দুই হাজার পঁচিশ সালের। বাইরে থেকে দেখলে হরিণীর জীবন যেন একেবারেই পরিপূর্ণ, সুখী আর সচ্ছল। দুই হাজার বারো সালে তার বিয়ে হয় দশগৌড়া নামে এক যুবকের সঙ্গে। দশগৌড়া ধনী ও সম্মানিত পরিবারের ছেলে। বিয়ের পর থেকে হরিণীকে তিনি কখনোই কোনো কিছুর অভাব অনুভব করতে দেননি। সংসারে দুই মেয়ে, একজনের বয়স তেরো, আরেকজন দশ। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু ভাগ্যের মোড় ঘুরল প্রায় তিন বছর আগে। এক সাংস্কৃতিক অনুষ্ঠানে হরিণীর সঙ্গে দেখা হয় এক তরুণ সফটওয়্যার ইঞ্জিনিয়ার, নাম যশস। বয়স মাত্র পঁচিশ, থাকত ক্যাগরি এলাকায়। যশসের স্মার্টনেস, আত্মবিশ্বাস আর কথা বলার ধরন প্রথম দেখাতেই হরিণীকে আকর্ষণ করেছিল। ছত্রিশ বছরের হরিণী, যিনি প্রায় চোদ্দ পনেরো বছর ধরে দাম্পত্য জীবন কাটাচ্ছিলেন, হঠাৎ করেই এই তরুণের প্রতি টান অনুভব করতে লাগলেন। বয়সের ব্যবধান প্রায় দশ এগারো বছর হলেও তাতে কারো কিছু যায় আসেনি। এক অনুষ্ঠানের ভিড়ে চোখে চোখ পড়া, হালকা হাসি বিনিময়, তারপর ছোট্ট কথোপকথন, এভাবেই শুরু একে অপরের নাম জেনে নেওয়া, মোবাইল নম্বর আদান প্রদান, আর এরপরেই চ্যাটিং শুরু। প্রথমে সাধারণ আলাপচারিতা হলেও ধীরে ধীরে বার্তালাপ বেড়ে গেল। দিন যেতে লাগলো আর সেই সঙ্গে তারা আরও কাছাকাছি আসতে লাগলো। শুধু ফোনে কথা বলেই আর মন ভরছিল না, দেখা করার পরিকল্পনা হলো। একদিন গোপনে একটি হোটেলের প্রাইভেট রুমে মিলিত হলো তারা। প্রথমে খোলামেলা গল্প, তারপর একে অপরের মনের কথা, আর সেদিন থেকেই তাদের মধ্যে গড়ে উঠল অবৈধ সম্পর্ক। এরপর থেকে প্রায় প্রতি দুই তিন দিন পরপরই সুযোগ বের করে দেখা করত। নেশার মতো একে অপরের প্রতি আসক্ত হয়ে গেল দুজন। হরিণীর উপস্থিতি, তার ভঙ্গিমা, তার কথা সবকিছু যশসকে টানছিল। আর হরিণীও যশসের সঙ্গে শারীরিক সম্পর্কে যে সুখ খুঁজে পেয়েছিলেন তাতে তিনি আসক্ত হয়ে পড়লেন। প্রতিদিন নতুন অজুহাত খুঁজে বের করে বাড়ির বাইরে যেতেন। এই হঠাৎ পরিবর্তন দশগৌড়ার চোখ এড়ায়নি। স্ত্রী প্রায়শই কোনো কারণ ছাড়াই বাইরে যাচ্ছেন, স্বামীর মনে সন্দেহ জন্মালো। একদিন সুযোগ বুঝে হরিণীর ফোন চেক করলেন দশগৌড়া, আর সেখানেই চোখে পড়ল অসংখ্য হোয়াটসঅ্যাপ চ্যাট যশস নামে এক ছেলের সঙ্গে। শুধু সাধারণ আলাপ নয়, এমন সব মেসেজও ছিল যা দেখে নিশ্চিত হওয়া যে তাদের মধ্যে শারীরিক সম্পর্কও গড়ে উঠেছে। সবকিছু দেখে দশগৌড়া যেন ভেঙে পড়লেন। জীবনের সবচেয়ে বড় ধাক্কাটা তিনি সেদিনই খেলেন, কারণ তিনি তো সবসময় স্ত্রীকে সুখে শান্তিতে রেখেছেন, কখনো কোনো কিছুর অভাব বোধ করতে দেননি। তবুও হরিণী কেন এমন করল?
এই প্রশ্নেই দিশেহারা হয়ে গিয়েছিলেন তিনি। রাগে কষ্টে একদিন সরাসরি হরিণীর মুখোমুখি হলেন, প্রশ্ন করলেন, বল তো হরিণী, সত্যি করে বল, যশসের সঙ্গে তোমার কোনো সম্পর্ক আছে? কিন্তু হরিণী সোজাসুজি অস্বীকার করে দিল। সে বলল, না, এমন কিছুই হয়নি, তোমার ভুল ধারণা হচ্ছে। একবারের জন্য হলেও দশগৌড়া স্ত্রীর কথায় বিশ্বাস করলেন, কিন্তু মনে সন্দেহ থেকেই গেল। কিছুদিন পর তিনি পাকা প্রমাণ জোগাড় করে ফেললেন। চ্যাট, কল হিস্ট্রি আর হোটেল মিটিংয়ের ডিটেলস সবকিছু পরিষ্কার হয়ে গেল। এবার তিনি দৃঢ়ভাবে হরিণীকে বলে দিলেন, এখনই তোমাকে যশসের সঙ্গে সম্পর্ক শেষ করতে হবে, আর তুমি বারবার বাড়ির বাইরে যাবে না, অচেনা কারো সঙ্গে বাড়াবাড়ি করে কথা বলবে না। হরিণী তখন কিছু বলল না, চুপচাপ দাঁড়িয়ে শুনছিল, কিন্তু মনের মধ্যে কি চলছিল সেটা কেউ জানত না। সময় গড়াতে গড়াতে এলো ন জুন দু হাজার পঁচিশ, সকাল প্রায় দশটা। বেঙ্গালুরুর একটি ওয়াইও হোটেল। হঠাৎ করেই তৃতীয় তলা থেকে তীব্র রক্তের গন্ধ আসতে শুরু করল। একজন ওয়েটার বিষয়টা টের পেয়ে ছুটে গিয়ে খবর দিল ম্যানেজারকে। ম্যানেজার এসে দরজায় নক করলেন। কোনো সাড়া নেই। বারবার চেষ্টা করার পরও কোনো উত্তর এলো না। অবশেষে ম্যানেজার দুজন কর্মচারীকে নিয়ে ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুললেন। আর দরজা খোলার সঙ্গে সঙ্গেই চোখের সামনে যে দৃশ্যটা ধরা দিল, তাতে সবারই বুক কেঁপে উঠল। ঘরের মেঝেতে এক নারী নিথর হয়ে পড়ে আছেন, সারা শরীর রক্তে ভিজে লাল। খবর যেতেই সুব্রহ্মণ্যপুরা থানার পুলিশ দল কয়েক মিনিটের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছে গেল। ঘর ঘুরে খুঁটিয়ে দেখা হলো, প্রমাণ সংগ্রহ করা হলো। নারীর ব্যাগ থেকে উদ্ধার হলো আধার কার্ড আর মোবাইল। সেখান থেকেই পরিচয় নিশ্চিত করা গেল, সে আর কেউ নয়, হরিণী। পুলিশ সঙ্গে সঙ্গে মোবাইলের কন্ট্যাক্ট লিস্ট আর রিসেন্ট কল হিস্ট্রি চেক করল। সবচেয়ে ওপরে যেই নম্বরটা দেখা গেল সেটা ছিল দশ গৌড়া, অর্থাৎ তার স্বামী। পুলিশ দ্রুত যোগাযোগ করল দশ গৌড়ার সঙ্গে এবং ঘটনাস্থলে ডেকে পাঠালো। কিছুক্ষণ পর দশ গৌড়া হোটেলে এসে পৌঁছালেন। বাইরে দাঁড়িয়ে তিনি স্ত্রীর মরদেহকে দেখে সঙ্গে সঙ্গে চিহ্নিত করলেন, হ্যাঁ, এ আমার স্ত্রী হরিণী। পুলিশ ঘর থেকে সম্ভাব্য সব প্রমাণ সংগ্রহ করল। এরপর লাশকে পোস্টমর্টেমের জন্য কেম হাসপাতালের মর্গে পাঠানো হলো।
এবার আর কোনো সন্দেহ রইল না, হরিণীর মৃত্যু স্বাভাবিক নয়, এটি ছিল একটি খুনের মামলা। পুলিশ তখনই এফআইআর নথিভুক্ত করে তদন্ত শুরু করে দিল। পুলিশ হাতে পেল হোটেলের সিসিটিভি ফুটেজ। ফুটেজ ঘেঁটে দেখা গেল, ছয় জুনের সকালে হরিণী এক তরুণের সঙ্গে হোটেলে প্রবেশ করছে। হোটেলের রুম বুকিংও ছিল সেই যুবকের নামে, গাড়িটিও তার নিজের। এরপর দেখা গেল সাত জুনের রাত, সেই একই যুবক একাই হোটেল থেকে বেরোলো, গাড়িতে চেপে চলে গেল, কিন্তু আর কোনো দিন ফিরে এলো না। এই ফুটেজ দেখে পুলিশের সন্দেহ আরও গাঢ় হয়ে উঠল। তাদের মনে হলো এই যুবকের সঙ্গেই খুনের সরাসরি সম্পর্ক আছে। পুলিশ এরপর মোবাইল লোকেশনের সূত্র ধরে যে যুবককে গ্রেপ্তার করল তার নাম যশস, বয়স মাত্র পঁচিশ বছর। পুলিশি জেরায় যশস প্রথমে এদিক ওদিক ঘোরালেও শেষমেশ নিজের অপরাধ কবুল করে নিল। তদন্তে প্রকাশ পেল এক চাঞ্চল্যকর তথ্য, হরিণী আর যশসের মধ্যে অনেক দিন ধরেই অবৈধ সম্পর্ক চলছিল। কিন্তু বিষয়টা হরিণীর স্বামী দশগৌড়ার কানে পৌঁছে গিয়েছিল। এরপর থেকেই তিনি স্ত্রীর ওপর কড়া নজরদারি শুরু করেন। হরিণীর বাইরে যাওয়া, অপরিচিতদের সঙ্গে বেশি কথা বলা, সবকিছুর ওপর কঠোর নিয়ন্ত্রণ বসানো হলো। এই পরিস্থিতিতে হরিণী সিদ্ধান্ত নিল, এবার যশসের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করতে হবে। একদিন সরাসরি যশসকে জানিয়ে দিল, এবার থেকে আমাদের মধ্যে কোনো যোগাযোগ থাকবে না। কিন্তু যশস এটা মানতে নারাজ। সে চাইছিল হরিণীকে ধরে রাখতে। হরিণীর শরীর, তার যৌবন, এসব কিছুই যশসকে বশীভূত করে রেখেছিল। সবচেয়ে বড় কথা, এই সম্পর্ক থেকে যশস পাচ্ছিল সমস্ত কিছু, অথচ কোনো দায় দায়িত্ব ছিল না। তাই সে এই বন্ধন ভাঙতে মোটেও রাজি ছিল না। ফোন করতে লাগলো, মেসেজ পাঠাতে লাগলো, দেখা করার জেদ করতে লাগলো। কিন্তু হরিণী এবার সম্পূর্ণভাবে তাকে এড়িয়ে চলছিল। সে পর্যন্ত ফোন ধরা বন্ধ করে দিয়েছিল। অবশেষে পাঁচ জুন দুই হাজার পঁচিশ যশস হরিণীকে শেষ একবার মেসেজ পাঠালো। সেখানে সে লিখল, একবার দেখা করো, তারপর তুমি যে সিদ্ধান্ত নিতে চাও নিয়ে নিও, কিন্তু একবার শেষবারের মতো আমাকে কাছ থেকে দেখার সুযোগ দাও। শুধু তাই নয়, যশস আরও যোগ করল, আমাকে শেষবারের মতো শারীরিক সুখ দাও, তারপর তুমি চলে যেও, আমি আর কিছু বলবো না।
যশস বারবার একই জেদ করতে লাগলো। অবশেষে হরিণী রাজি হয়ে গেল। আসলে তখন হরিণীর বাড়ির লোকজনও এই সম্পর্কের কথা জেনে গিয়েছিল। বাড়ির পক্ষ থেকে চাপ আসছিল, এই সম্পর্ক পুরোপুরি শেষ করো। অন্যদিকে যশস চাপ দিচ্ছিল, না, এই সম্পর্ক চলবে। এই দুই দিকের টানাপোড়েনে হাঁপিয়ে উঠেছিল হরিণী। তাই সে ঠিক করল, এবার শেষ একবার সামনাসামনি গিয়ে সব কিছু স্পষ্ট করে বলবো, তারপর আমি নিজেও এই ঝামেলা থেকে মুক্তি পাব। ছয় জুন সকালে হরিণী স্বামী আর পরিবারকে জানালো, আমি দুই তিন দিনের জন্য বাপের বাড়ি যাচ্ছি। দশগৌড়াও কোনো সন্দেহ না করে অনুমতি দিয়ে দিলেন। কিন্তু তিনি জানতেন না এই যাত্রাই হবে হরিণীর শেষ যাত্রা। হরিণী যখন বাড়ি থেকে বেরোল তখনই যশস তার জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করছিল। হরিণী গিয়ে তার গাড়িতে উঠল। দুজনে সোজা চলে গেল বেঙ্গালুরুর পূরণ প্রজ্ঞা হাউসিং লিমিটেড এলাকার এক ওয়াইও হোটেলে। প্রমাণ মিলেছে যশস আগেই ওই হোটেলের রুম বুক করে রেখেছিল। তাদের পরিকল্পনা ছিল দুদিন ধরে একসঙ্গে হোটেলে থাকা, তাই সকাল থেকে তারা কোনো তাড়া না করে রুমেই সময় কাটাতে লাগলো। খাওয়া দাওয়া, আড্ডা আর শারীরিক সম্পর্কে ডুবে গেল তারা। কিন্তু রাত নেমে আসার পর পরিস্থিতি পাল্টাতে শুরু করলো। যশস কিছুটা মদ খেয়ে হরিণীর কাছে এলো। সেই সময় হরিণী তাকে স্পষ্ট জানিয়ে দিল, এবার সব শেষ, আমি আর তোমার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে পারবো না। হরিণীর এই কথা শুনে যশস যেন পাগল হয়ে উঠল। সে বলল, আমি তোমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করব না, আমি চাই আমরা বিয়ে করি, প্রয়োজনে তুমি তোমার স্বামীকেও ছেড়ে দাও। কিন্তু হরিণী কোনোভাবেই এই প্রস্তাব মানতে রাজি হয়নি। দুজনের মধ্যে তর্কাতর্কি শুরু হলো, যা মুহূর্তের মধ্যেই তীব্র ঝগড়ায় পরিণত হলো। হঠাৎ যশসের রাগ সীমা ছাড়িয়ে গেল। সে নিজের ব্যাগ থেকে এক ধারালো ছুরি বের করল, আর তারপর শুরু হলো ভয়ঙ্কর হামলা। তদন্তে জানা যায় সে অন্তত সতেরো বার হরিণীর শরীরে ছুরিকাঘাত করে। হরিণীর চিৎকারে হোটেল কেঁপে উঠলেও শেষমেশ তার কণ্ঠ স্তব্ধ হয়ে গেল। রাত তখন প্রায় দেড়টা বাজে। ঘরের মেঝে রক্তে ভেসে যাচ্ছিল। হরিণীর নিথর দেহ পড়েছিল একপাশে। এই দৃশ্য দেখে যশসের হুঁশ ফেরে। সে তড়িঘড়ি ঘর গুছিয়ে নেয়, দরজা ভালো করে বন্ধ করে হোটেল ম্যানেজারকে বলে, ম্যাডাম ঘুমাচ্ছেন, আমি একটু বাইরে যাচ্ছি। এভাবে অজুহাত থেকে গাড়ি নিয়ে হোটেল থেকে বেরিয়ে যায়। কিন্তু সে জানতো না তার প্রতিটি পদক্ষেপ এখন পুলিশের নজরে।
পুলিশ দ্রুত যশস্বীর মোবাইল লোকেশন ট্র্যাক করে তাকে গ্রেপ্তার করলো, নিয়ে যাওয়া হলো সুব্রহ্মণ্যপুরা থানায়। প্রথমে অস্বীকার করলেও পরে যশস নিজের অপরাধ কবুল করে নিল। এরপর পুলিশ হরিণীর স্বামী দশগোড়া এইচপিকে ডেকে এনে সরকারি অভিযোগ নথিভুক্ত করলো। তার বয়ানের ভিত্তিতে ভারতীয় দণ্ডবিধির দ্বারা একশো তিন পয়েন্ট ওয়ান অনুযায়ী যশস্বীর বিরুদ্ধে হত্যা মামলা রুজু হলো। পুলিশ তার কাছ থেকে উদ্ধার করলো খুনে ব্যবহৃত গাড়ি ও ধারালো ছুরি। সুব্রহ্মণ্যপুরা থানার অফিসাররা তাদের সিনিয়রদের নির্দেশে গোটা তদন্ত এগিয়ে নিয়ে গেলেন। এভাবেই এক অবৈধ প্রেমের সম্পর্ক শেষ হলো এক নারীর নির্মম মৃত্যুর মধ্য দিয়ে।